শামীম আর আফিজুল পাল্লা পাল্লি লেগেছে ঢালাইয়ের মশলা মাখানোর জন্যে। আর শামীম এই প্রথম লেবারের কাজ করছে। আজকে হচ্ছে 15 তারিখ, 15ই ডিসেম্বর 2025। আর আফিজুল তো এর অভিজ্ঞতা হয়েই আছে, একদম পাকা মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা
কাজটা করছে দেখছেন, একদম পাকা, হাতের কাজ পুরো পাকা।
আচ্ছা।
আর ও ঠান্ডা লাগছে, গলায় ইয়ে জড়ায় নিয়ে আছে গামছা। হ্যাঁ
পাইলাই
শামীম, অসুবিধা হচ্ছে না তো?
পাইলা পাইলা পানি ধরে
পানি টেস্টটা লেগেছে না? খাবা না মশলা দেবা?
পানি খাবো শুদ্ধ।
হ্যাঁ,
পানি আছে, পানি।
হাতের কাজ আফিজুলের একদম পাকা।
আচ্ছা আচ্ছা, পাকা।
শামীম একদম কাজ পরিষ্কারভাবে ঝরঝরেভাবে করতে হবে। চারিদিকে এদিকে ক্লাসরুম, এদিকে জানে মশলা যাতে না ঢুকে যায়, ঠিক আছে?
তাহলে কিন্তু ঝাড়।
এদিকে খেয়াল রাখতে হবে। আর এখন থেকে কাজটা শিখতে হবে ভালোভাবে। তোমার আজ প্রথম অভিজ্ঞতা ঢালাইয়ের মশলা মাখানি, দেখাই যাক তুমি কেমন পাচ্ছ। আর এদিকে জিয়ারুল ঢালাই রড কাটছে মেশিন দিয়ে। মুরব্বি এত দাঁত বেড়াচ্ছে কেন? মুরব্বি মুরব্বি কাজে খুব ফাঁকি মারছে।
মূলের বাগান, এত মূলের বাগান কেন? ঠিক আছে, ঠিক ওই
আজ রাত 9টা পর্যন্ত তুমি কাজ করতে করতে যাইছো তিনবার হাঁকতে, তারপরে ঘানি ভাঙাইতে, তারপরে ধান ভাঙাইতে, তারপরে এখন তো তুমি বসেই আছো। আর এদিকে ওরা কাজ করছে, শামীম ওখানে মশলা মাখাচ্ছে, আর তুমি এখানে বসে আছো।
গাড়ি লিখেছে ওর ভিআইপি মানুষ, ওর চা খাইতে সস্তা সরের চা খাইতে, সরের চা। ওই কেমন লাগছে দেখ।
নরম নরম মাখাবা, নরম নরম করবা, আর খুব বেশি দিবে না। ও প্রথম মিস্ত্রি করছে। শামীম খাচ্ছে, সিঙ্গাড়া খাচ্ছে। শামীমের খুব পছন্দের খাবার একদম সিঙ্গাড়া, সেই স্বাদ। হ্যাঁ, আজ টিফিনে আছে পাউরুটি আছে, রসগোল্লা আছে, সিঙ্গাড়া আছে, তাই তো নাকি? সিঙ্গাড়াটা কই?
তুই সিঙ্গাড়া, এই তো বেশ। হাফিজুল আবার ফাঁকি মারছে, ও আবার ধান ভাঙতে গিয়েছে মিলে। শামীম খাচ্ছে আর এদিকে জিয়ারুল খাবারের জন্য হাত ধুতে গেছে। অবশেষে হাফিজুল সবেমাত্র আসলো নিজের কাজ সেরে, এবার ওই সিমেন্টের বস্তাগুলো তুলবে ও। খুব ক্লান্ত মনে হচ্ছে ও ধান ভেনে।
আসো আসো। এগো
শামীম, কাজ কমপ্লিট?
হলো,
কি হলো?
কাজ কমপ্লিট হলো, এখনো হয়নি, আরেকটু বাকি আছে জিয়ারুল ভাইয়ের কাজ।
স্কুলে কি তোমার দায়িত্ব নাকি বাবা?
কি গো হাফিজুল পার্টনার পাচ্ছে না সিমেন্টগুলো তোলার জন্য, একা পারবে না তুলতে?
না না
হ্যাঁ, তুমি বলে বিরাট শক্তি তোমার।
না, আর শক্তি নাই,
হ্যাঁ, শক্তি নাই?
আর শক্তি আর নাই।
কি খাও তুমি?
ভাত খাই,
ভাত আর মাছ। এ তুল দে রে বস্তাগুলা,
ধর ধর,
আজকে হাফিজুল ভাই 1 টাকা ইনকাম করলো।
পারবি চ, পারবি তো?
তোল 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 তোল, দৌড় দৌড় দৌড়।
আমার মাজা ভেঙে যাবে আর তুলতে গেলে।
আসো আসো। এই সবমাত্র
এই সুন্দর সুন্দর ফুলের গাছগুলো হাফিজুল অবশ্যই আজকালের মধ্যে লাগিয়ে ফেলতে হবে।
দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, কি দারুণ লাগছে গো।
হ্যাঁ দারুণ লাগছে।
এই দেখেন একটা ফুল গাছ,
হলুদ হলুদ গেন্দা, এটা হলো
আচ্ছা,
এটা হলো রক্ত কালার গেন্দা,
রঙ, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ধন্য ফুল, ধন্য ফুল, ধন্য ফুল। এটা হচ্ছে,
এরকম এটা কমলা কালার, এটা
আর কি কি আছে?
এটা এটা হলো, এটা হলো, এটা চায়না ডালিয়া, এটা হচ্ছে পিটুনিয়া।
কমলা
এই যে গাছ লেসা হয়েছে। তারপরে এই যে পাওয়া যাচ্ছে, এই যে এই যে এই যে ওকে, এটা হচ্ছে কি ভুলে গেলাম, এটা হচ্ছে আপনার, ভুলে গেলাম, ওই ভুলে যাও না, এটা হচ্ছে কি ভুলে গেলাম রে,
ভুলে গেছে ও, ভুলে যাওয়া গাছ মনে করে মনে করে
মনে করছি গাছটা,
গাছটার মতন নাম।
মাথায় থাবা মার রে।
আরে গাছটা বুঝলে বুঝলে গাছটা কি গাছ, আমার মনে আসছে, পেট আসছে, মনে আসছে না। চন্দন মল্লিকা, কি চন্দন, না না চন্দন, চন্দন মল্লিকা,
চন্দ্র মল্লিকা এই গাছটার নাম, আপনারা দেখতেই পাচ্ছেন।
চন্দন মল্লিকা, চন্দ্রমল্লিকা পিঠুলা। আর এটা বেগুনের চারা, এটা বেগুনের চারা না আছে, এটা পাট ফুল, এটা পাটের মতন পাতা, ঠিক আছে।
আর
আর তো দেখতে পাচ্ছি না।
বেহুলা গাছ কোনটা?
এই বেগুন, বেগুন গাছ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ডাটা ফুল, এই যে আপনাদের খান না আলামপুরি ডাটা, এই যে আলামপুরি ডাটা দেখতে পাচ্ছেন, আলামপুরি ডাটা, ডাটার ফুল এটা।
এখানে এইগুলো হলুদ গাঁদা, এইগুলো কি সুন্দর ফুল ফুটবে।
এই যে বস্তায় লাগানো আছে, এটা কি গাছ?
এটা বেগুন গাছ, এটা বেগুন,
এটা বেগুন গাছ,
আচ্ছা, কি বেগুন, সাদা নাকি?
তিলি বেগুন, তিলি বেগুন, তিলি যেমন বলে সাদা বলে তিলি বেগুন, এটা তিলি, সাদা তিলি বেগুন।
সাদা সাদা সাদা। দুধ খেতে হবে, বেচলে হবে না, টাকা করবো বললে হবে না, দুধ খেতে হবে, দুধ।
বাস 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 বাস,
ঠান্ডা হয়ে গেল গো।
টপ দিয়ে গার্ড করা হচ্ছে এগুলো, মানে এগুলোর উপরে গজাল আছে, বাচ্চা ছেলেপেলে এগুলো এই যে চলে আসবে বলে
এক হবে এখানটা
টানো টানো,
আমাদের মুরব্বী।
কত কত গাছটা ভাঙবে।
গাছ যদি ভাঙে গো।
গাছ ভাঙবে না, আমার ধরা কায়দা আছে আলাদা।
দেখতেই পাচ্ছেন, এটা হলো তাল গাছ, কিন্তু তালের ফুল ধরে না, তাল ধরে না, কিছুই ধরে না।
তা হয়ে দেবো,
এটা হলো দেখার জন্য তাল গাছ ফুলের।
বাস সুন্দর লাগে জায়গাটা, দেখে সুন্দর লাগে জায়গাটা, হেবি সুন্দর।
আবার কালকে চলে আসবো আমাদের এই ভিডিও।
এই
এখনকার মতো শেষ।
যে এইগুলো কলম করা হলো, কলম গজাল দিয়ে নেট দিয়ে আপনার,
আচ্ছা চালা চালা চালিয়ে যাও, তুমি চালিয়ে যাও।
হ্যাঁ নেট বসবে, কলম স্কুল ঘেরা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি, দেখে নেট দিয়ে ঘেরা পড়ে নেট পড়ে গেছে, এগুলো কম পড়েছে, সেই জন্য এগুলো আবার তৈরি করা হলো। ঠিক আছে,
আর এইগুলো হলো বসার জায়গা, আপনারা এসে বসবেন।
কি তুমি কার সাথে কথা বলছো? তুমি এই কলমের সাথে কথা বলছো?
কলমের সাথে নেই তো তোমাদের বলছি, তুমি এটা কিসের স্কুল?
তা আমার দিকে তাকিয়ে বলবা তো আমাদের দিকে বললে।
হ্যাঁ জিজ্ঞাসা করছে যে এটা কি হবে, এটা তো এই কলম, ওই তো কলম করা হলো, এটা ঘেরা হবে এরকম নেট দিয়ে সব ঘিরছে স্কুল, আসা দেওয়া স্কুল। এটা উষার, এটা উষার, এটা উষার বলছেন না, এটা উষার কিসের জন্য উষার এটা, তাই তো? এটা উষার হচ্ছে কিসের বসবে, বেঞ্চ তৈরি হবে এখানটায়, গাঁথনি হবে, ওই জন্য বেঞ্চ তৈরি হবে এটা, এই জন্য উষার করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা তৈরি হলে ওখানে ফুল গাছে বসবে, নাহলে বড় মানুষ বসার মানে লাগে জন্য বসছে, এটা বসলে ভালো আরাম পাবে মানুষের বেশি, এই জন্য তৈরি করা হলো।
হ্যালো গাইস,
হাফিজুল,
হ্যাঁ
আমরা চলে এসেছি আশাদিয়া
আজ এই পর্যন্ত থাক,
হ্যাঁ, আজ পর্যন্ত হবে, আজ পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত
ন্যাশনাল স্কুলে ফুল গাছ লাগাতে।
ফুল গাছগুলো লাগাও,
শেষ।
এ দেখেন কি সুন্দর সুন্দর ফুল গাছ আছে,
যেদিন লাগাবো আবার সেদিনকে হবে, তাই না?
হ্যাঁ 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 তাই হবে, হ্যাঁ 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 হ্যাঁ।
হলুদ গাঁদা, রক্ত গাঁদা।
বেশ।